নিরামিষের দিনে বা কোনো উপোস করলে কি খাবে বুঝতে পারছো না? তাহলে চটজলদি বানিয়ে ফেলো এই সুন্দর পোলাওটা। তো এটা বানানোর জন্য আমি আর মা সেদিন বাড়িতে যা ছিল তাই নিয়ে নিয়েছিলাম। তো কিছুটা গাজর আর কিছুটা আলু নিয়ে নিয়েছিলাম। তো সেগুলোকে এইভাবে ডুমডুম করে কেটে নিচ্ছিলাম। তোমরা বাড়িতে আরও অন্য সবজি থাকলে সেটাও এর মধ্যে ইউজ করতে পারো, যেমন ক্যাপসিকাম, বিনস বা আরও যে যার সবজি খেতে ভালোবাসে সেগুলোকে এরকমভাবে কেটে নিয়ে ইউজ করতে পারো। তারপরে ঝালের জন্য আমরা কেটে নিয়েছিলাম লঙ্কা। তো এইবার সব সবজিগুলোকে ভালো মতো ধুয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে সবজিগুলোকে একে একে দিয়ে দিব। তো আমরা যেহেতু দুটোই সবজি নিয়েছিলাম, তো তার জন্য আলু আর গাজরটাকে দিয়ে কিছুটা জল দিয়ে প্রেশারে দুটো সিটি মেরে নেব, জাস্ট অল্প সেদ্ধ করার মতো সিটি মেরে নেব। তারপরে দেখো এখানে কাজু বাদাম আর কিশমিশ নিয়ে নিয়েছি। আর সাবুটাকে আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, বাট খুব বেশি ভেজাবো না, যাতে ঝরঝরে থাকে সাবুটা, সেই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। আর এই দেখো ইনগ্রিডিয়েন্টস পুরো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর তেলের মধ্যে ফোড়নের মতো দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কাটা একটু ভাজা হতে ওই যে সিদ্ধ করে রেখেছিলাম আলু আর গাজরটাকে, দেখো খুব বেশি সেদ্ধ করিনি যাতে গলে না যায়, এইরকমভাবে সিদ্ধ করতে হবে। তারপরে তেলের মধ্যে সেটাকে দিয়ে দিলাম। তারপরে দিলাম স্বাদ মতো লবণ আর হালকা একটু হলুদ। হলুদটা প্রথমে কম মনে হচ্ছিলো, তারপরে আর একটু দিলাম। দেওয়ার পরে এবার এটাকে হালকাভাবে ভেজে নিচ্ছি যাতে ভেঙে না যায়। এরপরে যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, দেখো সাবুটা কি সুন্দর ঝরঝরা, ভিজে একদম নরম হয়ে যায়নি। তো এইভাবে ভেজাতে হবে। তো ভেজানোর পরে সাবুটাকে দিয়ে এইবার আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। এবার গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে দিলাম, কারণ অনেকক্ষণ ধরেই এটাকে একটু ভেজে নিতে হবে। কারণটা বলছি কেন অনেকক্ষণ ভাজতে হবে। তারপরে দেখো এর মধ্যে চিনি দিয়ে দিলাম। পোলাও একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তার জন্য তার মধ্যে একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম। তারপরে ওই কাজু বাদাম আর কিশমিশটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার ভালো করে আবার নেড়ে নেব। দেখো সাবুটা প্রথমে যখন দিয়েছিলাম তখন সাবুটা কিন্তু সাদা রঙের ছিল। এরপর দেখো ধীরে ধীরে সাবুটা ভাজতে ভাজতে কীরকম ট্রান্সপারেন্ট হয়ে আসছে। যখন দেখবো যে এরকম ট্রান্সপারেন্ট হয়ে আসছে তখন বুঝতে হবে আমাদের পোলাওটা রেডি হচ্ছে। তো এরপরে ওর মধ্যে সামান্য একটু ঘি দিয়েছিলাম, দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন পুরোটাই ট্রান্সপারেন্ট হয়ে যাবে সাবুগুলো আর দেখতে ঠিক এইরকম টাইপের হবে, তখন বুঝবো যে আমাদের সাবুর পোলাও একদম রেডি। আর এটা একদম ঝরঝরে হয়, খেতে তো দারুণ লেগেছিলো। তোমরাও এইরকমভাবে আমার মতো ট্রাই করে দেখো আর খেয়ে দেখো, লোভে পড়ে প্রেমে পড়ে যাবে। খুব সুন্দর একটা পোলাওয়ের রেসিপি এটা, তোমরাও ট্রাই করো আর কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের। আর এইরকম আরও হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি পেতে আমার চ্যানেলটাকে করে দিও subscribe. R thank you for watching.